আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় স্টিম কুকার ছাড়া শীতের এই সন্ধ্যায় মাত্র 5 মিনিটে মোমো তৈরি করে নিতে পারবেন। সাথে থাকছে মোমো তৈরির দুটি সহজ ভাঁজ, রেস্টুরেন্ট স্টাইলে চিলি অয়েল ও ডিপিং সস তৈরির সহজ পদ্ধতি। সহজে রেসিপি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নেবেন, এতে করে আপনিই খুব বেশি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। প্রথমেই বড় সাইজের একটা মিক্সিং বল নিয়ে নিলাম। 2 কাপ পরিমাণ আটা। 2 কাপ পরিমাণ আটা দিয়ে কিন্তু অনেকগুলো মোমো তৈরি করা যাবে। স্বাদ মতো লবণ, অল্প অল্প রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে মেখে নিয়ে একটা ডো তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিয়েছি। মুরগির বুকের মাংস থেকে এক পাট মাংস নিয়ে পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে পানিটা ঝরিয়ে নিয়ে ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিয়ে এরপরে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। ছুরির সাহায্যে এভাবে কিমা তৈরি করে নিব। আপনি চাইলে এটা কিন্তু ব্লেন্ডার জারেও তৈরি করে নিতে পারেন, তবে ছুরির সাহায্যে এভাবে কিমা তৈরি করে নিয়ে মোমো তৈরি করে নিলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। এক পর্যায়ে কিমা তৈরি করে একটা পাত্রে তুলে নিয়ে এখানে দেশি রসুন বড় সাইজের একটা কুচি করে নিয়েছি, হাফ টিস্পুন চামচ আদা বাটা, স্প্রিং অনিয়ন 1 কাপ পরিমাণ। স্প্রিং অনিয়নের পরিবর্তে মিহি কুচি পেঁয়াজও নিয়ে নিতে পারেন। 5 থেকে 6টা মিহি কুচি কাঁচামরিচ কুচানো, আপনারা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন। সবুজ ক্যাপসিকাম কুচি 1 কাপ থেকে কিছুটা কম পরিমাণ, 1 টিস্পুন চামচ থেকে কিছুটা কম পরিমাণ গোলমরিচ গুঁড়া, 3 টেবিল চামচ পরিমাণ গরম ধোয়া ওঠা সয়াবিন তৈল। এরপরে সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশানোর এক পর্যায়ে পরিমাণটা আন্দাজ করা যাবে। এ পর্যায়ে এখানে 3 টিস্পুন চামচ সয়া সস, সয়া সস কিন্তু লবণাক্ত, এজন্য পরিমাণটা বুঝে শুনে এখানে স্বাদ মতো কিছুটা আরও লবণ অ্যাড করে নিয়েছি। আবারও ভালোভাবে মেখে সাইডে রেখে দিয়েছি। আপনারা চাইলে সবুজ ক্যাপসিকামের পরিবর্তে হলুদ বা লাল ক্যাপসিকামও অ্যাড করে নিতে পারেন, এতে করে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না, তবে লাল ক্যাপসিকামটা খাবারের একটা সৌন্দর্য ফুটিয়ে তোলে। কথা বলতে বলতে এখানে কিন্তু আগে থেকে তৈরি করে রাখা ডো আবারও একটু হাত দিয়ে মেখে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে মাঝ বরাবর ছুরির সাহায্যে কেটে নিয়ে এভাবে বেলনার সাহায্যে রুটির আকারে তৈরি করে নিয়েছি। আপনি চাইলে এখানে কুকি কাটার কিংবা এভাবে কোনো বাটি দিয়ে কাট করে নিতে পারেন। আপনি যেভাবে ছোট বড় করে তৈরি করতে চান সে তুলনায় কেটে নিতে পারেন। আমার কাছে থাকা কুকি কাটারটা একটু ছোট মনে হলো, আমি এই পদ্ধতিতে কেটে নিয়েছি।
এরপরে মাঝ বরাবর কিছুটা চিকেন পুর রেখে দিয়ে একটা সাইডে পানি আলতো হাতে ব্রাশ করে নিয়ে দুই পাশ ভালোভাবে চেপে বন্ধ করে দিতে হবে, ঠিক যেভাবে পুলি পিঠা তৈরি করে নেওয়া হয়। এরপরে পিড়ায় রেখে দুইটা পাশ থেকে এভাবে চেপে নিয়ে মাঝ বরাবর একটু পানি লাগিয়ে চেপে বন্ধ করে দিলেই সহজ পদ্ধতিতে মোমোর ভাঁজ তৈরি হয়ে যাবে। আবারও একটা ভাঁজ দেখাবো, এজন্য আবারও কিছুটা চিকেন পুর নিয়ে এক সাইডে কিছুটা পানি ব্রাশ করে নিয়ে এভাবে তৈরি করে নিয়েছি। এটা বলে বোঝানোর কিছুই নাই, চোখে দেখে বুঝে নিতে হবে। সবগুলোই আমি এভাবে তৈরি করে নিয়েছি। এরপরে চুলার প্রিপারেশনে ভাজার জন্য চলে যাব। আর সবগুলো তৈরি করে দেখানো তো সম্ভব হবে না, এতে করে ভিডিওটা কিন্তু অনেক বড় লং হয়ে যাবে। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করতে ভুলে যান। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। কোনো প্রকার স্টিম কুকার ছাড়া মোমো ভাপিয়ে দেখাবো একবারে ইউনিক একটা পদ্ধতিতে। প্রথমেই কিন্তু প্যান গরম করে নিয়েছি, এরপরে কিছুটা বাটার মেল্ট করে নিলাম, একবারে মিডিয়াম টু লো আছে, যাতে বাটারটা পুড়ে না যায় এজন্য চুলার আঁচ একবারে মিডিয়াম টু লো আছে। বাটার মেল্ট করে নিয়ে একে একে মোমো অ্যাড করে দিয়ে যখনই মোমোর নিচে একটু কালার চলে আসবে এ পর্যায়ে কিন্তু এখানে হাফ কাপ থেকে কিছুটা কম পরিমাণ পানি অ্যাড করে দিয়ে চুলার আঁচ একবারে হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ঠিক 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। যখনই পানিটা শুকিয়ে যাবে এ পর্যায়ে ঢাকনা তুলে নিয়ে চুলা থেকে নামিয়ে ঘরেই পরিবেশন করে নিতে পারবেন ধোয়া ওঠা গরম গরম মোমো। এজন্য কিন্তু ডিপিং সস ও চিলি অয়েল আগে থেকেই তৈরি করে নিতে হবে। চিলি অয়েল তৈরি করার জন্য একটা বাটিতে 1 স্পুন চামচ চিলি ফ্লেক্স, 1 স্পুন চামচ লাল শুকনো মরিচের গুঁড়া, 1 স্পুন চামচ থেতানো রসুন, আপনি চাইলে কুচি করেও নিতে পারেন, 1 স্পুন চামচ সাদা তিল ও 3 টেবিল চামচ গরম ধোয়া ওঠা সয়াবিন তৈল। যখনই তৈলটা ঠান্ডা হবে এ পর্যায়ে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই চিলি অয়েল তৈরি হয়ে যাবে। যারা মোমো লাভার আছেন তারা কিন্তু এভাবে একদিন চিলি অয়েল তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই চিলি অয়েলের সাথে সামান্য কিছু উপকরণ মিশিয়ে ডিপিং সস তৈরি করে নিতে পারেন। 1 স্পুন চামচ থেকে কিছুটা কম পরিমাণ অনিয়ন কুচি, রসুন কুচি, চিলি ফ্লেক্স, সাদা তিল, চিনি, স্বাদমতো লবণ, সয়া সস 2 টেবিল চামচ ও লেবুর রস, সবশেষে কিছুটা নর্মাল পানি অ্যাড করে মিশিয়ে নিলেই কিন্তু ডিপিং সস তৈরি হয়ে যাবে। এরপরে এভাবে পরিবেশন করে নিতে পারেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও চলে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।